Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রচণ্ড কাজের চাপ গো, আর বলো না। সিঙ্গেল হ্যান্ড যেটা হলে হয়, গা হাত পা খুব ব্যথা। কালকে না রাতে আমি একটা ক্যাম ক্যাল মানে কম্বিফ্লেম খেয়ে ঘুমিয়েছিলাম, এতটাই ব্যথা। কারণ কি কাল টোটাল ঘরে আমি ক্লিন করেছি, তারপর যেটা লাগবে সেটা রেডি করা, বাদ বাকিগুলো ঢোকানো, পর্দা টাঙানো, বাথরুম রেডি করা, মিস্ত্রি ডেকে আনা, ইন টোটাল বাজার যাচ্ছি, মাছ আনছি, গ্রসারি আনছি, টোটালটাই আমি সিঙ্গেল হ্যান্ড করছি। কেন কি এখনও তো আমি আর রাহুল থাকি, আমার হাজব্যান্ড ডকে, মেয়ে উলুবেড়িয়ায় সপ্তাহে আসে, কিন্তু আমি তো আমার ছেলে রাহুলকেই পাচ্ছি না, কোনো দিনেই ও তো নাইটে থাকছে না। কী করবো বলো? এবারে নাইটে আমি ডোডোকে নিয়ে একা, এবারে একাটা কী করে কাটাবো? তাও পিতার দেন দেখো, হিম্মত আমি হারিনি, আমি আমার কর্ম ঠিক করে যাচ্ছি। টোটাল রুটিন কেউ বলতে পারবে না, কেউ বড় বড় কথা শোনাবে না। এইগুলো কি জানো, বড় বড় কথা এই যে লোয়ার গ্রেডের মানুষরা বা সমাজের মানুষরা বলে কেন জানো? কেউ কোন কারো মানে সেটা ছেলে হোক মেয়ে হোক বউ হোক, থার্ড পার্সনরা যখন ওরা দেখে নেবে আমার সঙ্গে কার রিলেশন আছে কার নেই, কার সঙ্গে কাকে গাল দিচ্ছি কাকে ইন্টারেস্ট নিচ্ছি, ওখান থেকেই ওরা তখন অ্যাডভান্টেজটা নিয়ে থ্রো করে আমার উপরে। কিন্তু সেটা বেকার। বলতে আমি ভালোবাসি না, কিন্তু বাধ্য হয়ে যায় বলতে। মানুষ পরিবার কাকে বলে সেটাই জানে না। আর এই মেডিসিন খেতে খেতে কদিন বাঁচবো? একটু শরবত বানিয়ে আনছি। আমার সকালে রুটিন দেখো, কেউ বলতে পারবে না ছেলে মেয়ে যে তাদের বাসি ঘর ঝাঁটানো, বাসি বিছনা টোটালটাই রেডি করি। তারপরে তো জানলাতে এর বোতল, গ্লাস, চা খেয়ে রেখে দিয়েছে, থালা, হ্যাঁ, পুরো আল্লা অগুছানো সব করি। ঠিক ছেলেরটা যেমন মেয়েরটাও তাই। তো ছেলেরটা থাকে, মেয়েরটা বন্ধ থাকে, অতটা খাটতে হয় না। ছেলেরটাও যা করে রাখে যেন মনে হচ্ছে দুই বাচ্চার মাকে নিয়ে ঘুমায়, ভাবো। ওকেই বেশি ক্লিন, মানে ওইটাই বেশি ক্লিন করতে, মানে ক্লিন করতে হয় আমাকে, ফেড আপ হয়ে যাই। তারপরে রান্না বান্না কি বলবো মাকে, তারপরে কাপড় কাচা, কাপড় মেলা, বিছানা তোলা, ফার্নিচার মোছা। হ্যাঁ, এবারে আমাদের বাড়িতে যে রান্নাটা আমার চয়েস হয় না, রান্নাটা চয়েস হয় রাহুল করে। রাহুলের চয়েসে রান্না হয়, ওইটাও খায়। কারো এক মুখে শুনেছিলাম যেটা বলেছিল, আপনি কি মা, হুম, আপনার ছেলেকে আপনি কত দেখেন, কি বা খেতে দেন, বা আপনার লজ্জা লাগে না ছেলেকে মদ খেতে টাকা দেন? শুনে না বন্ধুরা খুব কষ্ট লেগেছিল। একটা মা কখনো সন্তানকে খেতে দেবে না, দেখেছো? সারা পৃথিবীতে পুরো ওয়ার্ল্ড যুগে দেখেছো তার ছেলেকে আমি ভালো করে খেতে দিচ্ছি না, অথচ আমি ছেলেকে নাকি মদের টাকা দিই। যারা বলেছে তাদের কথাগুলো এক এক করে তুলছি। হ্যাঁ, একটা কথা বলি, ছেলে যতবার শরীর খারাপ হলো আমাকেই দেখেছে, আমি ছেড়েওছি, এবং ছেলে পছন্দর রান্না হয়। এই যে বলেছে না, না ছেলে যেগুলো খায় ওইটাই হয়, মাটন হয়, চিকেন হয়, ফিশ হয়, যাই হোক চিকেন ফিশ এগ, ওর মতনই রান্না আমি করি, ভাবো। এবং যতটা পারি ওর কেয়ারিং করি, জামা কাপড় কেচে দেওয়া, ওষুধ দেওয়া। কিন্তু আমি বলবো থার্ড পার্সনদের এত ইন্টারেস্ট কেন? আমি আমার কে ছেলেকে রাহুলকে খেতে দিচ্ছি না দিচ্ছি না, বা আমি মদ খেতে টাকা দিচ্ছি, হ্যাঁ আপনি কেমন মা, ওই জন্য তো আপনার ছেলে আপনার উপরে তাণ্ডব করবে করে। না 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 না, এটা ভুল ধারণা। আমার ছেলে গর্ব করে বলতে পারি আমার রাহুল রামকৃষ্ণ দেব বাবা, এত বড় কথা বললাম। টোটালটাই হয়েছে রামকৃষ্ণ বাবারই মতন। নিশ্চয়ই জানতে চাইবে সেটা কি। রাহুল এই কুড়ি দিন ধরে রাতে থাকছে বাইরে, কোথাও পুজো পাঠ হচ্ছে, কে বাপন কে গুলু, ও তো গিয়ে ঝাঁপিয়ে দিল। চাঁদা হচ্ছে, চাঁদা কম পড়লে আমার কাছ থেকে টাকা নিয়ে ওটাকে ফুলফিল করছে। ভাবো, প্রথম গেল। দ্বিতীয়, রাহুল কখনো বাড়িতে নিজের ফ্রেন্ডদের ডাকেনি, মাঝে মাঝে ওই সুমনকে ডাকে, বসে চলে যায়। রাহুল কোথাও আড্ডাবাজিও করে না, ঠিক আছে? এবং রাহুল সকলের জন্যেই করে এবং আমাকে বলেও। এই দেখো না, কালকে খাবে না বললো, আমি বললাম এতদিন ধরে তো বাইরে আছিস, রাত্রিবেলা আমাকে ডোডোকে ঘুমাতে হচ্ছে, গঙ্গাকে ঘুমাতে হচ্ছে, তোমরাই বলো একটা মানুষকে ডেকে আমি কদিন আটকে রাখবো, তাই না? তার জন্য ছেলে বললো এক আজকের দিনটা থাক, তো কালকে পরোটা, আলুর তরকারি, ডিম ভাজা টিফিনে দিলাম। দেখো মায়ের কর্তব্য ঠিক একটা একটা করে করে যাচ্ছি, বলে কেমন তাহলে ভাবো, তাহলে আমার কি কষ্টটা হবে। আমি মদ খেতে টাকা দিই, তার আগে বলি যত রাহুলের ড্রেস আমি কিনি, আমি কিনে দিই, আমি মা। তুমি যে বলেছ না, তুমি নোংরামি করে বলেছ, আর আমি অ্যাজ এ মা হয়ে সৎ হয়ে বলছি, বা তোমরা যারাই বলেছ।
এবং অনেক বন্ধুরা রাহুলকে বলে, কি ভালো ড্রেস পরিসনি, কি এসছিস, কেমনভাবে এসছিস। রাহুলের একটাই উত্তর, আমি ন্যাচারাল জীবন বাঁচতে চাই, আমার শরীর ঢাকা নিয়ে কথা। এই হলো রাহুল। এবং দুনিয়ার জন্য করে যাচ্ছে। কাকে হসপিটাল নিয়ে যেতে হবে দৌড় লাগালো, কাকে তমলুকে দুজন অ্যাডমিট হলো রাহুলের বন্ধু, ওই সব সময় কাটালো। এবং আমাদেরও একজন গানেরই মানুষ গৌতম শুক্লা ভর্তি হলো, প্রথমে গিয়ে রাহুলই দাঁড়িয়েছে। হলো এবারে কার ব্যালেন্স ভরতে হবে দিচ্ছে, কাকে মাংস কিনে দিতে হবে দিচ্ছে, হ্যাঁ কাউকে জামা দিতে হবে দিচ্ছে, সবটাই করছে। এবং ও মাসে একবার মা কালীর ভক্ত, গরিবদের খাওয়ায় এবং দানও করে। আমার ছেলের মধ্যে কোনো খোট নেই। এটা আজকে একটা কথা বলি, রাহুল তো আমার ছেলে, আমি বেশি জানবো না থার্ড পার্সনরা বেশি জানবে, এটা একটু কমেন্ট করো তো। তারপরে এই যে কুড়ি দিন ধরে বাইরে, বুঝতে পারছি না কোথায় যাচ্ছে, কি করছে। মা তো কলিং করছি, কখনো ধরছে কখনো ধরছে না। হুম, প্রত্যেক দিন নাইটে কোথায় তোর যাওয়ার থাকার, তুই যেখানে ফিট অ্যান্ড ফাইন না, কেন বেকার বেকার নাইটে যাবি, ফ্ল্যাটে ঘুমাতে চলে যাচ্ছে। চলো বললাম না বড় ছেলে, এটা বলে দিয়েছে না রাহুল তাণ্ডব করে আমার ওপরে, একদমই না। যতগুলো আছে হাসি মুখে অপোজিট ম্যানকে তীর মেরেছে সব জিনিসে। আর রাহুল কেউ চলে এলেও বলবে মায়ের গ্রসারি শেষ করবে না, রাহুল চলে এলেও বলবে ঘর পরিষ্কার রাখবি। কেউ যদি গেস্ট ঢোকে বা আমার মেয়েও ঢোকে, রাহুল হাসি মুখে কাজগুলো করে। এইবারে হলো শরীর খারাপ। এই যে বলা হয়েছে তুমি কি করেছো দেখেছো, যখন এই কথাটা বলে আমি না স্টান্ড হয়ে গেছি। আমি তো জানি আমার ছেলের ল্যাঙ্গুয়েজ কি, ও এটা বলতেই পারে না।
ওইটা বলতেই পারে না। এবং সেকেন্ড কি একটা বেশ হলো, রাহুলের কথাবার্তার মধ্যে এলো যে বাবার সঙ্গে তুমি চেঁচিয়ে কথা বলেছ, এই এই বলেছ, এই কথাটাও কিন্তু ওর না, কারোর শেখানো, ঠিক আছে? এবং একটু হাটকে কারো পাল্লায় পড়েছে হয়তো, ধরে আমি নেব। তোমরা তো জানো আমি রেগে আছি, কেস ফাইল করব। আর তার আমি হুলিয়া যদি না চেঞ্জ করতে পেরেছি, তাহলে আমার নামই সোশ্যাল মিডিয়াতে বললাম Soma মাইতি রাখবো না, এত বড় কথা বললাম, ঠিক আছে? এবারে আসি, রাহুলের যত শরীর খারাপ হয়েছে আমি নিয়ে গেছি, ডক্টর ফুল চেক আপ করে বলেছে তুমি কি খুব ড্রিঙ্ক করো? তখন বললো হ্যাঁ ড্রিঙ্ক করি, বিয়ারটা খাই। তখন বলছে মিথ্যা কথা বলছো, সত্যি কথা বলো, ডক্টর বলছে। তখন বললো হ্যাঁ খাই। ডক্টর বলে দিল বন্ধ, নাহলে এটা খারাপ দিকে যাচ্ছে। বেশ, রাহুলকে ওখানে দুটো ওষুধ দিল, খাওয়ালো, এবং রাহুলকে বাইরে বের করে আমাকে বলল আপনি তো মা, রাহুলের বডি কন্ডিশন যা, তো একটাই কথা বলবো, ও যদিও ড্রিঙ্ক করে, আপনারা বাড়িতে একশো দেড়শো টাকা দেবেন, হুট করে তো ছাড়তে পারবে না, যাতে ও ঘরে এসে খায়, লিমিট খাবে, তারপরে কেয়ারিংটাও হবে। এটাকে নিয়েও কথা শুনতে হয়েছে। ভাবো কে ভিখারি বানিয়ে দিচ্ছে, কে রিলসে যা তা বলছে, মাথা মুন্ডু কিছু বুঝে পাই না। কালকে দেখো না কোন ভিখারির বাড়িতে গিয়েছিল, খেতে পাইনি, ঘর থেকে পরোটা ডিম হ্যাঁ আলুর তরকারি নিয়ে গেল। কেন রে, যার বাড়িতে গিয়ে থাকবি সে কি ভিখারি বাচ্চা, তোকে খেতে দেয়নি?
আমি তো জানি ভাই। বা তার আগের দিন আলু পেঁয়াজ টমেটো ধনে পাতা নিয়ে যাচ্ছে, এ কি, কোন ভিখারির পাল্লায় পড়েছিস? এতটা ইমোশনাল হোস না রাহুল। আমি রাহুলকেই বলেছি। রাহুল বলে তামাশা দেখে যাও, আবার তামাশা দেখে দাও। কিন্তু দেখো এই যে থাকছে না, আমি মা, আমার চিন্তা হচ্ছে। এবং ওই একটি কথা, কোন ভিখারির কাছে জানি না যায়, খাবারটাও বয়ে নিয়ে যায়, টিফিন আলু পেঁয়াজও বয়ে নিয়ে যায়, এবং মাংসও কেনে বয়ে নিয়ে বয়ে নিয়ে যায়। তাহলে তুই রাত্রিরে তাদের বাড়িতে থাকবি কেন? যেখানেই থাক, বাপনের কাছে থাক, কালুর কাছে থাক, গোপালের কাছে থাক, সুমনের কাছে থাক, তোর তো বন্ধু। এবং জানো শরীর খারাপ, ঠিক আছে, কেউ তো মাথার ওপরে আছে। আজকে মেয়ের সঙ্গে কথা বলছিলাম, কেউ তো মাথার ওপরে আছে, ওকে বলে করানো হচ্ছে, ইচ্ছে করে করে বলে। একটাই বলেছিলাম, সেটা হচ্ছে, ছাড়ো বললাম না। তো খুব কেয়ারিং আমার ছেলে, আমার কেমন। আজকে দেখো ছেলের শরীর খারাপ, একা আমি মানুষ এখানে হচ্ছি, মানে মানুষ করছি ছেলেকে। তুমি বলো ফ্ল্যাটটার এ টু জেড তোমরা বলো, কমেন্ট করো। সবসময় দেখাচ্ছি যে আমি একা করেছি, কেউ কিন্তু করেনি, একটা না। যারাই এসছে গপর গপর গিলেছে, গপর গপর করে বাগিয়েছে, উড়ানচু। আমি একা পুরো ঘরটা ডেকোরেশন করেছি, not a single any member. ভাবো। এবারে ঘর মেনটেন করছি, লাইফস্টাইল ছাড়ছি, ফানি ভিডিও ছাড়ছি, কিন্তু মাথায় তো ওইটাই রাহুলের ব্যাপারটা নিয়ে।
ওকে রেস্ট নিতেই দিচ্ছে না। আমি তো দেখি আর শুনিও, সে রাত দুটো বেজে গেছে বাবু ভিডিও কলিংয়ে কথা বলছে। মানে যে বলছে সে মানে কি বলবো, অসভ্য, ঠকবাজ, ফ্রড, নির্লজ্জ, এতগুলো কথা বললাম। তোমাদের বিবেক নেই? শরীর খারাপ, রাত দুটো অবধি কথা বলছো। রাহুল তো কাটবে না, রাহুল সবাইকে ভালোবাসে, তাহলে ও ঘুমাবেটা কখন? এবং রাহুলের রিচ খাওয়া মানা, রাহুল কারোর হাতে রান্নাই পছন্দ করে না। বলে রান্না খুব ভালো, কিন্তু আমার শরীর খারাপ হলে যে রান্নাটা, ওটা মা তুমি করতে পারবে না। এবারে আমার মেয়ের শরীর খারাপ, এতেও দেখো সব শত্রুগুলোর কাছে মেয়ে আসছে, ঘুরছে ফিরছে, মডেলিং করছে, এই করছে সেই করছে, কি দরকার? ঠিক আছে, আমি একটাই কথা বলবো সকলকে, আমার সঙ্গে পাঙ্গা নিবি না, কেউ নিবি না, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। সকলের জন্য আমি বহু করেছি, বহু, আনলিমিটেড। বললে তো সব লজ্জা পেয়ে যাবে, এতটাই লজ্জা পেয়ে যাবে বলার না। কিন্তু জানো ওর বন্ধু বান্ধবীরা কেমন, না বললো না কুত্তার মতন ঢুকবেই, আর পুরো বাড়ি তছনছ করে দেবে। রাহুল সবসময় চিল্লাতে থাকে। এবারে সবথেকে বড় কথা, শরীর খারাপের পর রাহুলকে কেউ দেখতে আসেনি। হ্যাঁ, সুমন এসছিল কাল, বিশালের সঙ্গে দেখা, বিশাল দেখতে এসছিল। তাহলে তুই কোথায় ঘুমাতে যাস ভিখারি বাচ্চার মতন, যে ঘর থেকে খাবার নিয়ে যাচ্ছে? আমি তো মা ওখানেই গেস করলাম, ও যদি বন্ধুদের সঙ্গে খায় নিশ্চয়ই খুব স্পাইসি রান্না হচ্ছে, যেটা ও খেতে পাচ্ছে না, তবেই বাড়ির থেকে পরোটা, ডিম ভাজা, আলু ভাজা নিয়ে যাচ্ছে। এখানেই তোমরা বুঝে নাও।
এবং যেখানেই গিয়ে থাকছে তাদের উচিত ভোর হলেই বলা, বাড়ি যা, মা একা আছে। ওইটাও বদমাশি করে আটকে রাখছে। ভাবো কি বলবো। আমি একটাই সকলকে বলবো, গোপাল হোক, কালু হোক, সুমন হোক, যাই হোক, আর বান্ধবী হোক, যত মেয়ে ছেলেরা তো ভাইরাল করেছে, আমি তো খারাপ একদম নো লিঙ্ক। কিন্তু তোমরা যে ভাইরাল করছো, তারপরও আমার মেয়ে ছেলে ছাড়া তোমাদের চলছে না কেন? ওয়াই? মাকে এদিকে গাজিয়া উড়াচ্ছ, তারই ছেলে মেয়েকে আবার জড়িবুটি করে, আমার ছেলেকে অ্যাকচুয়ালি মেয়েকে কেউ জড়িবুটি করে দিয়েছে, আমি আজও বুঝতে পারছি না। তবে আমি হিম্মত হারিনি, আমি রেডি হয়ে বসে আছি। সেটা আবার আলাদা, সেটা তোমরা তো জানো। এই রাহুলের ট্রিটমেন্টটা বিশ্বাস করবে না কে মাথার ওপরে আছে, কোনো কুত্তার বাচ্চা না কোনো কুত্তির বাচ্চা, বিনা পারমিশনে ডাক্তারটা দেখিয়েছে। বেশ, আইনত নিয়ম নেই, বেশ, তারপর কি উচিত? যখন ব্লাড টেস্ট হচ্ছে দশ রকমের, আজ আমি হাতে প্রেসক্রিপশান আর রিপোর্ট কিছুই পেলাম না যে আমার ছেলেটার হয়েছেটা কি। পেলাম আমার মেয়ের কাছে, আমার হাজব্যান্ডের কাছে। তার মানে যারা দেখাচ্ছে, যারা বদমাশি করছে, তারা কি মারতে চায়? তোমরাই বলো, এটা একটা ইলিগাল কাজ। আর রাহুলকে দিয়ে পুরো যে ধরনের রাহুলকে ইউটিলাইজ করছে, সেটা যাই হোক, বারবার বলবো, গোপাল, বাপন, কালু, সুমন, বান্ধবীরা সকলকেই বলবো, মাকে মায়ের মতন সম্মান দাও। যদি মনে করো মায়ের দুই ছেলে মেয়েকে নিয়ে আমরা টানা হিচড়া করব, কিন্তু হতে দেব না, ঠিক আছে।
কী হবে I don't know, case তো ঠুকবই। এই জিনিসটা একদম ভালো না। প্রত্যেককে আমি ডেডিকেট করব, প্রত্যেক মাকে, যারা রাহুল মীনাক্ষীর মতন বড় কিছু হলে কারুর সঙ্গে পাঠাবেন না, সঙ্গে নিজের লোককে পাঠাবেন। আর যে হয়তো লুকিয়ে ওকে ডাক্তার দেখাবে, তার ঘরে গিয়ে তাকে দুটো ঝাঁটা জুতো লাত মেরে আসুন, জিতবেন আপনারাই। ইলিগেল কাজ। এবার ইলিগেলের কাজে পাঁচখানা ইলিগেল আছে, আর তখনই হবে হাড্ডাহাড্ডি লড়াই আমার সঙ্গে। চলো, আমি বারবার বলছি আমার ছেলে মেয়ে ঠিক আছে, কেউ আছে মাথার উপর। কমেন্ট করবে, হ্যাঁ, টেক কেয়ার, বাই।